আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আরিফ ম্যাথের পক্ষ থেকে সবাইকে আবার স্বাগতম। আজকে আমরা চতুর্থ অধ্যায়ের ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ির নব্বই পৃষ্ঠার অনুশীলনের সাত থেকে এগারো পর্যন্ত সমস্যার সমাধান করব। সাত নম্বর প্রশ্নে বলা আছে, কোনো মূলধন পাঁচ বছরে যে মুনাফা হারে মুনাফা আসলে দ্বিগুণ হয়, সেই মুনাফা হারে আট বছরে মুনাফা আসলে ছাব্বিশ হাজার টাকা হবে, তাহলে মূলধনটি কত? এখানে আমাদের কাজ হচ্ছে দুইটি। প্রথম কাজটা হচ্ছে কোনো মুনাফা, এখন কত টাকা মূলধন সেটা কিন্তু আমরা জানি না, এবং এই মূলধনটা পাঁচ বছরে যে মুনাফা হারে এবং মুনাফার হারটাও আমরা জানি না, মুনাফা আসলে দ্বিগুণ হবে। তাইলে এই মুনা কত মুনাফা হারে প্রথমে আমাদেরকে মুনাফার হারটা নির্ণয় করে নিতে হবে, এবং সেই মুনাফা হারে আট বছরে, মানে আমি এখানে যে মুনাফার হারটা পাবো এই মুনাফা হার দিয়ে এই আট বছরে মুনাফা আসলে ছাব্বিশ হাজার টাকা হবে, আমরা এটা নির্ণয় হবে। প্রথমে আমরা লিখে নেব যে দড়ি আসল হচ্ছে আমাদের পি, আসলকে যদি আমরা পি দ্বারা প্রকাশ করি কিন্তু এখানে আমরা আসলকে পি ধরে নেব, এবং মুনাফা আসলে টু পি, এ এগুলো টু পি, কারণ হচ্ছে আমাদের এই মূলধনটা আমাদের কত মুনাফা হারে পাঁচ বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তাহলে আমাদের এই যে মূলধনটা ছিল এই মূলধনটা মুনাফা আসলে দ্বিগুণ হবে, এই কারণে আমরা এখানে মুনাফা আসলে টু পি লিখে ফেললাম, যেহেতু এটা দুই গুণ হবে। তাহলে মুনাফাটা হচ্ছে আমাদের টু পি থেকে আমরা পি পি করবো, তাহলে পাচ্ছি পি। এখানে মূলধন হচ্ছে আমাদের পি, আর মূলধন বলতে এখানে আমরা আসলটাকে বুঝি, আর মুনাফা আসলে যদি আমাদের টু পি হয় তাহলে মুনাফা কত হবে? তাহলে এই মুনাফা আসল থেকে আমরা আসলটা বাদ দিয়ে দেবো, আসল হচ্ছে পি, এ বাদ দিয়ে আমরা পাচ্ছি পি, তাহলে মুনাফা পাচ্ছি এখানে পি, আর সময় পাচ্ছি আমরা এখানে এন, পাঁচ বছর। তাহলে আমাদেরকে প্রথমে সরল মুনাফার মাধ্যমে আমরা আর এর মানটা নির্ণয় করে নেব। যে সরল মুনাফার সূত্র হচ্ছে এখানে I equal to P R N. তো এখানে যদি আমরা আর এর মানটা বাইর করি তাহলে এই পি এন দ্বারা আইকে ভাগ করবো, তাহলে I divided to P N, তাহলে এখানে আই হচ্ছে আমাদের পি, আই হচ্ছে পি, আর এই পি এর এখানে পি, আর এন হচ্ছে আমাদের পাঁচ বছর, তাহলে এখানে পাঁচ। এখানে এই পি এবং এই পি যে আমরা কাটাকাটি করি তাহলে আমাদের উপরে আছে এক, তাহলে পাঁচ ভাগের এক। আর আমরা যদি কোনো সংখ্যাকে মুনাফার হারে প্রকাশ করতে চাই তাহলে সেটাকে আমরা একশো দ্বারা গুণ করতে হয়, আর একশো দ্বারা গুণ করলে সেটা শতকরা হয়। এই জন্য এই বিশ পার্সেন্ট হচ্ছে আমাদের মুনাফার হার। এই মুনাফার হার দিয়ে আমরা দ্বিতীয় অংশটা নির্ণয় করব। তো এই দ্বিতীয় অংশটা আমাদের বলছিল যে সেই মুনাফা হার দিয়ে, মানে যে মুনাফাটা আমরা প্রথম অংশে পাবো সেই মুনাফার হার দিয়ে আট বছরে মুনাফা আসলে ছাব্বিশ হাজার টাকা হবে। তাহলে মুনাফা হার হচ্ছে আমাদের বিশ পার্সেন্ট, সময় হচ্ছে আমাদের এন আট বছর, মুনাফা আসলে মিলে হচ্ছে আমাদের ছাব্বিশ হাজার টাকা। এখানে আমরা এই মুনাফার হারটা লিখে নেব বিশ হাজার টাকা, আর এই বিশ হাজারকে আমরা এখানে বিশ ভাগের একশো মানে ভগ্নাংশ আকারে লিখে নেব। আর এখানে এটাকে বিশ শূন্য, যদি আমরা এখানে এক শূন্য এক শূন্য করি তাহলে হচ্ছে দুই এবং পাঁচ দশ, এই দুই দ্বারা ভাগ করলে দুই একে দুই, আর এই দুই দ্বারা দশে ভাগ করলে পাঁচ দোকানে দশ, তাহলে পাঁচ ভাগের এক হচ্ছে আমাদের এখানে আর এর মান। সময় চার বছর, মুনাফা আসল হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। মুনাফা আসলে, তাহলে আমাদের আসলটা আমরা ধরে নিয়েছিলাম পি, তাহলে মুনাফা হচ্ছে ছাব্বিশ হাজার বিয়োগ পি।
এই যে মুনাফা মানে আয়ের মানটি। তাহলে মূলধন নির্ণয়ের সূত্র হচ্ছে P equal to I divided by R N. তো এখানে আমরা পি এর পি রাখবো, আয়ের মান হচ্ছে ছাব্বিশ হাজার মাইনাস পি, এই যে ছাব্বিশ হাজার মাইনাস পি হচ্ছে আমাদের মুনাফা আয়ের মান, আর আর হচ্ছে আমাদের পাঁচ ভাগের এক, আর পাঁচ ভাগের এক এন হচ্ছে আমাদের আট। এখন উপরটা যেমনি আছে এভাবে রেখে দেবো আমরা। তারপরে এখানে আমরা ভগ্নাংশের গুণ করবো, যেহেতু এটা আমাদের লব, নিচে মনে মানে এক আছে, তাহলে এই আট থেকে আট উপরে নিচে পাঁচের পাঁচ। আর এখন যে আমরা আর আর এ গুণ করি, তাহলে আমরা পাচ্ছি এখানে এই পি এর নিচে মনে মানে এক আছে, তাহলে পি হচ্ছে উপরে, তাহলে এই উপর সালে এই পাশের নিচের সাথে আমরা গুণ করবো, তাহলে পি গুণ পাঁচ ভাগের আট, উপরে ছাব্বিশ হাজার মাইনাস পি, ছাব্বিশ হাজার মাইনাস পি। এখানে আমরা একইভাবে ভগ্নাংশ গুণ করবো যে পি আট, আটের সাথে আমরা পি গুণ করবো, তাহলে আট পি নিচে পাঁচের পাঁচ, এখানে যেভাবে আছে ঠিক এভাবেই থাকবে। আর এখানে আবারও আমরা এখানে আর আর এ গুণ করবো, যে এই পাঁচ দিয়ে আমরা এই ছাব্বিশ হাজারকে এবং পি কে গুণ করবো, তাহলে এই পাঁচ দিয়ে ছাব্বিশ হাজারকে গুণ করলে পাচ্ছি আমরা এক লক্ষ তিরিশ হাজার, আর পাঁচ দিয়ে পি কে গুণ করলে পাচ্ছি পাঁচ পি। আর এখানে এই পাঁচ পি হচ্ছে মাইনাসের, এই জন্য মাইনাসের পাঁচ পিটাকে আমরা এখানে প্লাস আকার নিয়ে আসলাম, তাহলে আটটা পি এবং পাঁচটা পি হচ্ছে আমাদের তেরোটা পি। আর এখানে যদি আমরা পি এর মানটা বাইরে করে দেবো, সে কারণে এই তেরো দ্বারা আমরা এই এক লক্ষ তিরিশ হাজারকে ভাগ করবো, কারণ এখানে এই পি এর সাথে তেরো হচ্ছে আমাদের গুণ অবস্থা, আর গুণ থাকলে আরও প্রবেশ হয় ভাগ। তাহলে তেরো দ্বারা যদি আমরা এই এক লক্ষ তিরিশ হাজারকে ভাগ করি, তাহলে আমরা পাচ্ছি এখানে দশ হাজার টাকা। তাহলে পি হচ্ছে আমাদের দশ হাজার, যেটা নির্ণয় মূলধন, যেটা আমাদের প্রশ্ন জানতে চাইছিল, এই মূলধনটা হচ্ছে আমাদের এখানে দশ হাজার টাকা। তারপর আমাদের আট নম্বর প্রশ্ন বলা আছে নয় পার্সেন্ট হারে দুই হাজার টাকা দশ বছরের মুনাফা, এটা হচ্ছে আমাদের একটা কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আট পার্সেন্ট হারে পাঁচ হাজার টাকার কত বছরের মুনাফার সমান। এই প্রশ্নটার মধ্যে বলছে যে আমাদের মুনাফার হার হচ্ছে নয় পার্সেন্ট, আর দুই হাজার টাকা হচ্ছে আমাদের আসল, দশ হচ্ছে আমাদের বছর, যেটা এন এর মান, এবং মুনাফা আমাদেরকে নির্ণয় করতে হবে। এই প্রথম অংশে আমরা যত টাকা মুনাফা পাবো এই মুনাফা দরে, মানে দ্বিতীয়টার মধ্যে আমাদের আট পার্সেন্ট হচ্ছে মুনাফার হার, পাঁচ হাজার টাকা হচ্ছে আমাদের আসল, কত বছর আমরা বাইর করবো, এবং মুনাফার হবে আমাদের কত, এই প্রথমটার মুনাফার সমান হবে দ্বিতীয়টার মুনাফাটি। আট নং সমাধানটিতে আমরা পাচ্ছি যে পি হচ্ছে আমাদের দুই হাজার টাকা, এর যে প্রথম ক্ষেত্রে, এন হচ্ছে আমাদের দশ বছর, মুনাফা হচ্ছে আমাদের নয় পার্সেন্ট, যেটা আমরা লিখতে পারি একশো ভাগের নয়। তাহলে মুনাফা সূত্র হচ্ছে যে I equal to P R N, তাহলে পি হচ্ছে আমাদের দুই হাজার, মুনাফা হার আর হচ্ছে আমাদের একশো ভাগের নয়, আর এন হচ্ছে আমাদের দশ। তো এখান থেকে দুই শূন্য, এখান থেকে আমরা দুই শূন্য কেটে ফেললে বাকি থেকে বিশ গুণ নয় গুণ দশ, আর সবটা যোগ গুণ করলে পাচ্ছি আমরা এখানে এক হাজার আটশো টাকা। তাহলে আমি যদি এই নয় পার্সেন্ট হারে দুই হাজার টাকা দশ বছর পরে আমি মুনাফা পাবো এক হাজার আটশো টাকা, এবং এই এক হাজার আটশো টাকা নিয়েই আমাদেরকে দ্বিতীয়টা সমাধান করতে হবে। তো দ্বিতীয়টা মুনাফা হচ্ছে আমাদের আসল হচ্ছে আমাদের পি পাঁচ হাজার টাকা, মুনাফা হার হচ্ছে আমাদের আট পার্সেন্ট, এটা আমরা একশো ভাগের আট, এটাকে দশমিকে প্রকাশ করে নেব যে শূন্য দশমিক শূন্য আট পাচ্ছি এখানে। আর মুনাফা হচ্ছে আমাদের I two এক হাজার আটশো টাকা, যেটা আমরা প্রথমটার মধ্যে পাইছিলাম।
আর আমাদেরকে সময়ের মান বের করতে হবে, যেটা এন এর মান। তো আমরা জানি যে N equal to I divided by P R. তো এখানে আই হচ্ছে আমাদের এক হাজার আটশো, যেটা এখানে দেওয়া আছে, পি হচ্ছে আমাদের পাঁচ হাজার টাকা, আর হচ্ছে আমাদের শূন্য দশমিক শূন্য আট, যেটা এখানে আট পার্সেন্ট দশমিকে প্রকাশ করে নিলাম। এখানে দুই শূন্য করে দুই শূন্য করে আমরা হর এবং লব থেকে কেটে নিলাম। তাহলে আমাদের উপরে আছে আঠারো, নিচে আছে এই পঞ্চাশের সাথে যদি আমরা শূন্য দশমিক শূন্য আট গুণ করি তাহলে পাচ্ছি আমরা চার, আর এই চার দ্বারা আঠারোকে ভাগ করে পাচ্ছি আমরা চার দশমিক পাঁচ বছর। তাহলে এখানে চার দশমিক পাঁচ বছর হচ্ছে আমাদের চার বছর ছয় মাস। তাহলে নির্ণয়ের সময় হচ্ছে আমাদের চার বছর ছয় মাস। তারপর নয় নম্বর প্রশ্নে বলা আছে তেরো পার্সেন্ট হারে পঁচিশ হাজার টাকা ছয় বছরের মুনাফা। এখানে আমাদের দুইটি কাজ, যে তেরো পার্সেন্ট হারে এটা হচ্ছে আর এর মান, পঁচিশ হাজার টাকা হচ্ছে আমাদের আসল, ছয় বছরের মুনাফা, এটা হচ্ছে আমাদের সময় এর মান। কত মুনাফা হারে বিশ হাজার টাকা আট বছরের মুনাফা সমান। এই প্রথম অংশে আমরা যে মুনাফাটা পাবো, দ্বিতীয় অংশে এই বিশ হাজার টাকার আট বছরের মুনাফার সমান হবে, মানে এই মুনাফাটা সমান হবে। এবং কত মুনাফা, আমাদেরকে মুনাফার হারটাও নির্ণয় করে নিতে হবে। পাশে আমরা প্রথমে লিখে নেব যে মুনাফার হার হচ্ছে আমাদের তেরো পার্সেন্ট, যেটা আমরা লিখতে পারি একশো ভাগের তেরো, আর আসল হচ্ছে আমাদের পি পঁচিশ হাজার টাকা, সময় হচ্ছে আমাদের ছয় বছর, যেটা এন এর মান। তো এটা আমাদের আমরা মুনাফাটা প্রথমে নির্ণয় করে নেব। মুনাফার সূত্র যে I equal to P R N, এখানে পি হচ্ছে পঁচিশ হাজার, আর হচ্ছে একশো ভাগের তেরো, আর এন হচ্ছে আমাদের সময় ছয় বছর, যেটা আমরা এখানে ছয় লিখে নিলাম। তো একইভাবে এখানে আমরা হর এবং লব থেকে দুটো করে শূন্য কেটে নেব। আর এখানে আছে দুইশত পঞ্চাশ গুণ তেরো গুণ ছয়, আর সবটা গুণ করে পাচ্ছি আমরা এখানে উনিশ হাজার পাঁচশো টাকা। তাহলে এই তেরো পার্সেন্ট হারে পঁচিশ হাজার টাকা ছয় বছর পরে আমাদের মুনাফা হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। আর এই দ্বিতীয় অংশ বলছে যে কত মুনাফা হারে, তো আমাদেরকে মুনাফার হারটা নির্ণয় করে নিতে হবে। এই বিশ হাজার টাকা আট বছরের মুনাফা সমান, মানে প্রথমটা মুনাফার সমান হবে কত পার্সেন্ট মুনাফা হারে। তো এখানে আমরা প্রথমে লিখে নিলাম যে আসল হচ্ছে আমাদের বিশ হাজার টাকা, সময় হচ্ছে আমাদের আট বছর, আর মুনাফা হচ্ছে আমাদের উনিশ হাজার পাঁচশো টাকা, যেটা আমরা প্রথমটার মধ্যে পেয়েছিলাম। আর এখানে আমাদেরকে আর এর মান নির্ণয় করতে হবে যে মুনাফার হার। তাহলে মুনাফার হার ইকুয়াল টু যেটা R I divided by P N. তো এখানে আই হচ্ছে আমাদের উনিশ হাজার পাঁচশো টাকা, পি হচ্ছে আমাদের বিশ হাজার টাকা, আর এন হচ্ছে আমাদের আট হাজার আট বছর। এখানে আমরা লব এবং হর থেকে দুইটা করে শূন্য কেটে নিলে উপর থাকছে একশত পঁচানব্বই, নিচে দুইশত গুণ আট, এই দুশোর সাথে আট গুণ করলে হচ্ছে এক হাজার ছয়শো। আর এই এক হাজার ছয়শো দ্বারা যদি আমরা একশত পঁচানব্বইকে ভাগ করি তাহলে পাচ্ছি শূন্য দশমিক এক দুই এক নয়। আর মুনাফার হারে যদি আমরা কোনো মান মুনাফার হার নির্ণয় করে সেটার সাথে আমরা একশো গুণ করে সেটাকে আমরা ভগ্নাংশে প্রকাশ করে নিতে হয় পার্সেন্টেজে। তাহলে এই শূন্য দশমিক এক দুই এক নয়ের সাথে আমরা একশো গুণ করলে পাচ্ছি বারো দশমিক এক নয় পার্সেন্ট। সুতরাং নির্ণয়ে মুনাফার হার হচ্ছে আমাদের বারো দশমিক এক নয় পার্সেন্ট। দশ নম্বর প্রশ্নে বলা আছে তানজিলা তিরিশ হাজার টাকা পাঁচ বছরের জন্য এবং রায়হান বিশ হাজার টাকা সাত বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। যদি উভয়ের উভয়ের জন্য মুনাফার হার আট পার্সেন্ট হয় তবে কে এবং কত বেশি লাভবান হবে? তো এখানে আমাদের কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে তানজিলার আর একটা হচ্ছে রায়হানের। রায়হানের আসল হচ্ছে আমাদের, তানজিলার আসল হচ্ছে আমাদের তিরিশ হাজার টাকা আর এন হচ্ছে আমাদের পাঁচ বছর। রায়হানের আসল হচ্ছে বিশ হাজার টাকা, এন হচ্ছে সাত বছর, কিন্তু মুনাফার হার আট পার্সেন্ট, যেটা দুজনের জন্য প্রযোজ্য। তানজিলও আট পার্সেন্টের মুনাফা পাবে, রায়হানও আট পার্সেন্টের মুনাফা পাবে। তো আমরা প্রথমে এটার মুনাফাটা নির্ণয় করবো, তারপরে আমরা দেখবো যে কার বেশি লাভ হচ্ছে। এখানে প্রথমে আমরা তানজিলাটা দিয়ে শুরু করবো যে এখানে তানজিলার আমাদের পি হচ্ছে আসল তিরিশ হাজার টাকা, মুনাফা হার ছিল আট পার্সেন্ট আমরা মুনাফা পাবো, আর আট পার্সেন্ট আমরা ভগ্নাংশ প্রকাশ হয় একশো ভাগের আট, সময় হচ্ছে পাঁচ বছর, আমরা মুনাফা নির্ণয় করবো। তাহলে আমরা জানি মুনাফা সূত্র হচ্ছে I equal to P R N. তাহলে আমরা পির মান বসালাম তিরিশ হাজার টাকা, আর এর মান হচ্ছে একশো ভাগের আট, এন হচ্ছে আমাদের পাঁচ বছর। তো এখানে আমরা এই এক শূন্য দুই শূন্য এক শূন্য দুই শূন্য লব এবং হরে ভাগ করে দেবো। তাহলে এখানে হচ্ছে আমাদের তিনশো আট এবং পাঁচ, আর এই সবটা গুণ করলে পাচ্ছি বারো হাজার টাকা। তাহলে আমরা এই তিরিশ হাজার টাকার পাঁচ বছরে এই আট পার্সেন্ট হারে আমরা পাচ্ছি বারো হাজার টাকা মুনাফা তানজিলারটা। আর রায়হানের ক্ষেত্রে আমরা রায়হানের আসল হচ্ছে বিশ হাজার টাকা, মুনাফা হার একই আট পার্সেন্ট একশো টাকা, আর সময় হচ্ছে সাত বছর। তাহলে মুনাফা নির্ণয় করতে হবে। তো মুনাফা সূত্র P equal to I equal to P R N, তাহলে পি হচ্ছে আমাদের বিশ হাজার, আর হচ্ছে একশো ভাগের আট, এন হচ্ছে আমাদের সাত। তো এখানেও আমরা এই হর থেকে দুই শূন্য এবং লব থেকে দুই শূন্য কেটে নেব। এখানে হচ্ছে দুইশো আট এবং সাত, এই সবটা গুণ করে পাচ্ছি আমরা এখানে এগারো হাজার দুশো টাকা। আর আমাদের প্রশ্নে বলছিল যে কে তবে কে এবং কত বেশি লাভবান হবে, এখানে কে লাভবান হবে এবং কত টাকা বেশি লাভবান হবে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো আমরা এখানে তানজিলার মুনাফার পরিমাণ বেশি, তাহলে আমরা তানজিলার এখানে মুনাফা পাইছিলাম বারো হাজার টাকা, হ্যাঁ, আর রায়হানের পাইছি এগারো হাজার দুশো টাকা। তাহলে এখানে তানজিলার বেশি আছে, কত বেশি আছে যে তানজিলার মুনাফা পরিমাণ, এই তানজিলের মুনাফা থেকে আমরা রায়হানের মুনাফাটা বাদ দিয়ে দেবো। তাহলে যেটা থাকছে সেটা হচ্ছে আমাদের আটশো টাকা। এই তানজিল আটশো টাকা বেশি মুনাফা পাচ্ছে, এই তানজিল আটশো টাকা বেশি মুনাফা লাভ করবে। এগারো নম্বর প্রশ্ন বলা আছে শরীফা সত্তর হাজার টাকা আট পার্সেন্ট মুনাফা হারে এবং জহির পঞ্চাশ হাজার টাকা বারো পার্সেন্ট মুনাফা হারে ব্যাংকে জমা রাখলো, ছয় বছর পর কে এবং কত বেশি লাভবান হবে? আমাদের দশ এবং এগারো হচ্ছে একই রকম অঙ্ক, এটার মধ্যে আমরা মুনাফা নির্ণয় করবো শরীফা এবং জহিরের। দশের মধ্যে আমাদের মুনাফা হার ছিল দুজনের একই রকম, এখানে হচ্ছে আমাদের বছরটা মানে সময় একই রকম। তো প্রথমে আমরা শরীফার দিয়ে শুরু করব। শরীফার ক্ষেত্রে শরীফার আসল হচ্ছে সত্তর হাজার টাকা এবং মুনাফা হার হচ্ছে আট পার্সেন্ট, যেটা একশো ভাগের আট, আর সময় হচ্ছে ছয় বছর। তাহলে মুনাফা নির্ণয় করতে হবে। তাহলে মুনাফা সূত্র হচ্ছে যে I equal to P R N, এখানে আমাদের পির মান হচ্ছে সত্তর হাজার টাকা, আর এর মান হচ্ছে একশো ভাগের আট, আর এন এর মান হচ্ছে ছয় বছর।
আর এখানে আমরা যদি এই লব থেকে হর থেকে দুই শূন্য এবং লব থেকে দুই শূন্য কেটে দিই তাহলে আমাদের আর আছে উপরে সাতশত আট এবং ছয়, আর এই সবটা গুণ করে পাচ্ছি আমরা তেত্রিশ হাজার ছয়শো টাকা। তাহলে শরীফার মুনাফা হচ্ছে তেত্রিশ হাজার ছয়শো টাকা। আর জহিরের ক্ষেত্রে জহিরের আসল ছিল পঞ্চাশ হাজার টাকা, মুনাফা হার ছিল বারো পার্সেন্ট, যেটা একশো ভাগের বারো, এবং সময় একই রকম ছিল ছয় বছর। তো তার ক্ষেত্রে মুনাফা আমরা পাচ্ছি যে পি পঞ্চাশ হাজার আর বারো ভাগ একশো ভাগের বারো, এর হচ্ছে ছয় বছর। তাহলে এখানে লব থেকে দুই হর থেকে দুই শূন্য এবং লব থেকে দুই শূন্য আমরা ভাগ করে দিলাম, এখানে হচ্ছে পাঁচশত গুণ বারো গুণ ছয়, তাহলে এই সবটা গুণ করলে পাচ্ছি আমরা এখানে ছয়ত্রিশ হাজার টাকা। এখানে আমাদের জহিরের মুনাফা হচ্ছে ছত্রিশ টাকা আর শরীফের মুনাফা হচ্ছে আমাদের তেত্রিশ হাজার ছয়শো টাকা। আর আমাদের প্রশ্নে বলছিল যে ছয় বছর পর কে এবং কত বেশি লাভবান হবেন। তো এখানে আমরা প্রথমে দেখে নিলাম যে জহিরের মুনাফার পরিমাণ হচ্ছে বেশি, কারণ জহির পাচ্ছে আমাদের এখানে ছত্রিশ হাজার টাকা আর শরীফা পাচ্ছে আমাদের তেত্রিশ হাজার ছশো টাকা। তাহলে জহিরের মুনাফা বেশি হচ্ছে আমাদের ছত্রিশ হাজার বিয়োগ তেত্রিশ হাজার ছয়শো, তাহলে আমাদের দুই হাজার চারশো টাকা বেশি পাচ্ছে জহির। তাহলে জহির দুই হাজার চারশো টাকা বেশি লাভ করবে।